প্রতিদিন সকাল হলে শুরু হয় ঢাকার এক ব্যস্ত নগর জীবন। লাখো মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে শহরের প্রতিটি রাস্তা, অলিগলি, বাস স্ট্যান্ড আর অফিস পাড়া। ঢাকার ছন্দময় গতির নতুন সঙ্গী মেট্রো রেল, যা প্রতিদিন হাজারো মানুষকে নিয়ে চলে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। যানজটের ক্লান্তি ভুলিয়ে সময়ের অপচয় রোধ করে শহর জীবনের ছন্দকে বদলে দিয়েছে এই আধুনিক পরিবহন। নতুন এই যাতায়াত ব্যবস্থা ঢাকাবাসীর জন্য যেন এক নতুন আশার আলো। কিন্তু ব্যস্ত এই নগর জীবনের মাঝেও মানুষ খুঁজে নেয় শান্তির মুহূর্ত। অফিস শেষে চায়ের দোকানে আড্ডা, হাতির ঝিলে সন্ধ্যার হাওয়া বা বইয়ের দোকানে কিছুটা সময় কাটানো, এসবই ঢাকার মেট্রো জীবনের অংশ। এই শহর কখনো ঘুমায় না। রাত যত গভীর হয় ততই যেন আলোর রোশনাই বাড়তে থাকে। বেইলি রোড, বনানী কিংবা পুরান ঢাকার খাবারের দোকান, সব জায়গায় রাত জাগা মানুষের গল্প। এটাই ঢাকা মেট্রো জীবন। হাজারো কোলাহলের মাঝে এখানেই গড়ে ওঠে লক্ষ মানুষের জীবন, ভবিষ্যৎ।